সোনার দাম কমে যাওয়ায় বর্তমানে মধ্যবিত্ত পরিবারের মানুষদের থেকে শুরু করে স্বর্ণ ব্যবসায়ীরা বর্তমানে প্রচুর খুশি রয়েছেন। এতদিন সোনার দাম বেশি থাকায় অনেকেই কিন্তু সোনা কেনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন, কিন্তু বর্তমানে সোনার দাম কমার ফলে সোনার দোকানে দোকানে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী তিন থেকে চার দিনের মধ্যেই আন্তর্জাতিক বাজারের হাত ধরে সোনার পাশাপাশি রূপোর দাম আরও কমতে পারে। অপরদিকে ভারতের বাজারে সোনার দাম কিন্তু ছয় শতাংশ কমানো হয়েছে, যার ফলে গতকালকের পাশাপাশি আজকের বাজারেও কিন্তু সোনার দাম অনেকটাই নিচে নামলো। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জেনে নেব আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার তিনশো তেরো টাকা। আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো চার টাকা। আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার একশো তিরিশ টাকা। এখন দেখে নেব বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার চারশো চুরানব্বই টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে একান্ন হাজার নশো বাহান্ন টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চৌষট্টি হাজার নশো চল্লিশ টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার পঁচাশি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার ছশো আশি টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ।